সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরের থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। কুরবানি ঈদের জন্য যে আজকে যে দেশি গরু আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে দেশি গরু আমদানি রয়েছে এবং যে হারে আমদানি আছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আজকে ঈদের শেষ হাট, তারপরও প্রচুর পরিমাণে আমদানি রয়েছে হাটে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরুর বাজার। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা গরু আছেন?
হ্যাঁ আছি ভাই, ভালো আছি। বর্তমান 3 পিস আছে ভাই,
বর্তমান 3 পিস আছে। আনছেন কয় পিস?
আনছি 3 পিস, এক পিসও বেচতে পারি নাই এলাও না।
এখন একটা বিক্রি হয় নাই। তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে ক্রস দোয়াশলা।
ক্রোস দোচালা। তাই তো এটা বয়স কত?
বয়স 2 দাঁত,
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 120,
120। কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিতেছে 95, 90, 100 ভাঙ্গির করলে ভাই কয় ভাই।
100 ভাঙতে বলে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 110-15 হলে বেচবো বা 105-এর মধ্যে হলে বেচবো, কিন্তু করে না।
করে না, দাম করে না।
না,
তো এটার মাংস কত আসবে?
মাংস কতটুকু হবে? 4 মতো একটু শর্ট হবে, 5 কেজি শর্ট হবে।
4 মিনিট একটু শর্ট। তাই তো আজকের হাটের অবস্থা কি?
অবস্থা ভালো নাই ভাই, আড়িয়া ধরি সবাই খাড়াই আছে, কোনো বেচা কিনে নাই, পাইকার পত্র সব মাঠে মারা গেছে, ভাত পানি কিছু পাইছে না।
কোনো বেচা বিক্রি নাই। তাই তো আজকে তো ঈদের শেষ হাট নাকি?
শেষ হাট বোধহয় গরু মানে 3 ভাগের 1 ভাগ বিক্রি হবে আর 2 ভাগ ঘোরত।
ঘুরে চলে যাবে এরকম।
আবার ঈদ আবার একটা লাগবে, এইরকম পরিস্থিতি গরু।
তাই খুব সুন্দর।
এক মাসের মধ্যে আবার একটা ঈদ হলে আবার এই গরুটা শেষ হবে।
তাই
গরু আছে এটা।
চাচা ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
দুইটা।
দুটা। বিক্রি হয়েছে কি? বিক্রি হয়েছে?
না, হয় নাই।
এখনো হয় নাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
কোনটা?
এটা কি জাতের গরু?
দেশি।
দেশি। কয় দাঁত এটা?
4টা।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
1.5 লাখ।
1.5 লক্ষ। কাস্টমার কত দাম দিচ্ছে?
15-20 থেকে।
15 থেকে 20, 1 লক্ষ। আপনার টার্গেট কীরকম?
আমি তো 35-এ টার্গেট দিচ্ছি।
35, 1,35,000। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
5 গুণ পার হবে।
5 মণ পার হবে। তাই তো আজকে হাটে কাস্টমার কীরকম আছে?
আছে, কাস্টমার আছে।
কাস্টমার আছে। আজকে তো শেষ হাট নাকি ঈদের?
আজকে
তাই বেচা কিনা কীরকম চলছে?
বেচা কিনে এখন হয় নাই, পুরো কোনো বেচা কিনে হয়নি, মানুষ কেবল নামতেছে।
কেবল নামতেছে। তাই। আচ্ছা, এবারে ঈদে দেশি গরু বেশি চাহিদা না সাইওয়াল ফ্রিজিয়ান এগুলো চাহিদা বেশি?
সাই বল চাহিদা কমে।
কম, দেশি চাহিদা বেশি। খুব সুন্দর। এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ।
বাড়ি গরু। চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে কটা গরু আছেন?
আজকে দুইটা।
দুটা। বিক্রি হচ্ছে কি?
না, দাম করতেছে কম দাম।
দাম করতেছে। তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে কালোটা, এটা কি জাতের গরু?
জি, এটা হলো দেশি।
এটা কি জাতের গরু? দেশি না?
হ্যাঁ, দেশি গরু।
বয়স কত?
বয়স 4 দাঁত।
দাম কত চাচ্ছেন?
দাম এটা 1,20,000।
1,20,000।
জি,
কাস্টমার কত বলতেছে?
1 লাখ 5 কম 5, হ্যাঁ 95, 1 লাখ।
1,95,000 এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেটে ধরেন 10 পর্যন্ত হলে বিক্রি করে দেবো।
1,10,000। তাই। আচ্ছা, এটার মাংস কত আসবে?
এটার মাংস 4 মণ।
4 মণ আসবে। তাই। আচ্ছা, আজকে তো ঈদের শেষ হাট নাকি?
জি,
তো আজকে হাটে আমদানি কীরকম আছে গরুর?
মোটামুটি তো খুব আমদানি,
ভালো আছে। কাস্টমার কীরকম আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, এবারে যে ঈদ চলছে, ঈদের মার্কেট চলতেছে, এবার ঈদে কি দেশি গরুর চাহিদা বেশি না সাইওয়াল ফ্রিজিয়ানের চাহিদা বেশি?
জি, এখন যারা শহরের লোক তারা দেশি গরুর চাহিদা বেশি।
দেশি গরুর চাহিদা বেশি। তাই। আচ্ছা, এগুলো কি আপনার বাড়ি গরু তো না?
হ্যাঁ, বাড়ি গরু
বাড়ি গরু। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
আজকে কটা করে আসছেন?
একটা গরু নিয়ে আসছি, বিক্রি এখনো হয়নি।
বিক্রি হয়েছে কি? এখনো হয় নাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা কালোটা, এটা না?
কালোটা এটা হচ্ছে দেশি।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি। কয় দাঁত?
দুই জাত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,15,000, 10-15।
কাস্টমার 10 থেকে 15। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 90-95 বলতেছে।
তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট 1 লাখ প্লাস করার চিন্তা।
1 লাখ প্লাস।
হুম হুম
তাই তো আজকে তো ঈদের শেষ হাট, তো আজকে ঈদের শেষ হাটে কাস্টমার কীরকম আছে হাটে?
হুম কাস্টমার মোটামুটি ভালো আছে,
ভালো আছে। আমদানি কীরকম আছে গরু?
আমদানিও মোটামুটি ভালো হচ্ছে আর কি।
ভালো আছে। তাই আচ্ছা, আজকে যে ঈদের শেষ হাট, আজকে এই হাটে দেশি গরুর চাহিদা কীরকম আছে?
দেশি গরুর চাহিদা খুবই আর কি,
খুবই, মানে অন্য অন্য গরুর থেকে দেশি গরুর চাহিদা বেশি বেশি।
দেশি গরুর চাহিদাটা বেশি।
তাই খুব সুন্দর। তো আজকে এই আপনার যে যে সারটা, এই সারটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ, বাইরের গরু,
বাড়ির গরু। আচ্ছা, আজকে হাটে কাস্টমার, বাইরের কোনো কাস্টমার আছে?
বাইরের কাস্টমারও আছে মোটামুটি আর কি। হ্যাঁ, লাস্ট লাস্ট।
বাইরের কাস্টমার আছে।
হ্যাঁ।
তাই আজকে তো শেষ হাট, তাই তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। দাদা ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছি একটাই,
একটা। কি জাতের গরুটা?
দেশি জাতের
দেশি। এটা কি আপনার বাড়ি গরু?
আর বাড়ি গরু।
বাড়ি গরু না? এই যে আমাদের সামনে যেটা লাল, এই কালো লালটা, বয়স কত এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই লাখ
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
85,000 টাকা লাগে।
85,000। কাস্টমার কত বলে?
এই 70, 72, 75 এরকম হবে।
আচ্ছা, আপনার টার্গেট কত?
80 হলে দিয়ে দিব।
80 হলে ছাড়বেন। তাই। আচ্ছা, এটার মাংস কত আসবে?
মাংস তো 3 মনের কাছাকাছি, 2.5 মন পার হবে।
2.5 মণ পার হবে। তাই তো আজকের বাজার কিরকম চলছে?
বাজার খারাপ ভাই, বাজার গরু নেওয়ার মতো লোক নাই।
নেওয়ার মতো লোক নাই। তাই আজকে তো শেষ হাট নাকি?
শেষ।
কিন্তু নেওয়ার মতো লোক নাই। আমদানি কিরকম হচ্ছে?
আমদানি তো অনেক বেশি ভাই, হাটের তো কোনো সিস্টেম নেই। দেখেন না, ওই হাট ওই হাট, হাট তো সব জায়গায় হাট, বিভিন্ন জায়গায় হাট লাগছে,
মানে বিভিন্ন জায়গায় হাট লাগছে, তার সাথে হয়েছে বৃষ্টি, তাই বৃষ্টির কারণে হাট বিভিন্ন জায়গায় লাগছে।
বিভিন্ন জায়গায় লাগছে।
তাই
কাস্টমার এক জায়গায় চাপানো নাই।
তাই এটা আপনার বাড়ি গরু তো না?
আমার বাড়ি, হ্যাঁ বাড়ি।
বাড়ি গরু, খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইডে রয়েছি এই সাইডে শুধু দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আজকে যে বাজার, আজকে ঈদের শেষ হাট, শেষ হাট হিসেবে যে হারে কাস্টমার থাকার কথা ছিল সে হারে কিন্তু কাস্টমার খুবই কম। গরু নিয়ে অনেকেই চিন্তায় পড়ে গেছেন যে আজকের যে বাজার, সে বাজার নিয়ে অনেকেই চিন্তায় পড়ে গেছেন। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।